লিবিয়ার নেতা Muammar Gaddafi, যিনি নিজ দেশের অনেক প্রজার কাছে ছিলেন ভালোবাসার রাজা আর পশ্চিমাদের চোখে ছিলেন এক নায়ক। Muammar Gaddafi ১৯৬৯ সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার মসনদে বসেন। লিবিয়ার রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিলেন গাদ্দাফি। তখন লিবিয়ার বাদশাহ ছিলেন সৈয়দ মোহাম্মদ ইদ্রিস বিন মোহাম্মদ আল মাহাদি। গাদ্দাফির নেতৃত্বে সামরিক দলের অভ্যুত্থানে ইদ্রিসের পতন হয়। গাদ্দাফির ৪২ বছরের শাসন আমলে তাকে ঘিরে রয়েছে সমালোচনা, ভালোবাসা, আক্ষেপ এবং ঘৃণা। কিভাবে তাকে হত্যা করা হয়, কেমন ছিল তার শাসন ব্যবস্থা, গাদ্দাফির পতন ঘটিয়ে পশ্চিমা বিশ্ব কী চেয়েছিল, লিবিয়া কী পেল, এমন অনেক প্রশ্ন রয়েছে আজও। কিছু প্রশ্নের উত্তর মিলেছে আর কিছু প্রশ্নের উত্তর মেলেনি। সুপ্রিয় দর্শক, চলুন এসব প্রশ্নের উত্তর মেলাতে ফিরে যাওয়া যাক গাদ্দাফির যুগে। Muammar Gaddafi ছিলেন সুদর্শন এবং ক্যারিশমেটিক এক তরুণ সেনা কর্মকর্তা। মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসরের তিনি ভক্ত ছিলেন। ১৯৫৬ সাল থেকে ইসরায়েল বিরোধী তিনি অবস্থান নেন। ১৯৬৯ সালের ১ সেপ্টেম্বর সেনাবাহিনীর একটি দলকে সঙ্গে নিয়ে অভ্যুত্থান ঘটান। ওই সময় বাদশাহ ইদ্রিস তুরস্কে ছিলেন। তাঁর অনুপস্থিতিতে রাষ্ট্র ক্ষমতা দেখভালের দায়িত্বে ছিলেন বাদশার ভাইপো যুবরাজ সাইদ হাসান আল রিদা আল মাহাদি। এই সুযোগই কাজে লাগান গাদ্দাফি। রিদা আল মাহাদিকে গৃহবন্দী করে ক্ষমতা দখল করেন গাদ্দাফি। এভাবে তার নেতৃত্বে লিবিয়া রাজতন্ত্রমুক্ত হয়। নাসেরের ভক্ত গাদ্দাফি অভ্যুত্থানের পর নিজেকে ক্যাপ্টেন থেকে কর্নেল পদে উন্নীত করেন। প্রশ্ন হল, কেমন ছিল গাদ্দাফির শাসন? গাদ্দাফির শাসনের ৪ দশকে লিবিয়াবাসী কি সুখী ছিল? এর উত্তরে আসে নানান মত। স্বৈরশাসক গাদ্দাফির বিরুদ্ধে দমনপীড়ন সহ অভিযোগের পাল্লা কম ভারী ছিল না। তবে এ কথাও সত্য যে তাঁর আমলে লিবিয়ায় স্থিতিশীলতা ছিল। আফ্রিকা তো বটেই, এশিয়ার বিভিন্ন দেশের অভিবাসী শ্রমিকদের কাছে লিবিয়া ছিল লোভনীয় কর্মক্ষেত্র। দেশটিতে গিয়ে তাঁরা বিপুল অর্থ আয় করেছেন, জীবন মানের উন্নয়ন করেছেন। অনেকে দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে বেরিয়ে এসেছেন। গাদ্দাফি তেলের উত্তোলনকারী প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন। তার সময় লিবিয়া অনেক বেশি তেল সমৃদ্ধ দেশে পরিণত হয়। প্রায় ৫০,০০০ সৈন্য লিবিয়ার ১১টি সীমান্ত এলাকাকে ৪টি জোনে ভাগ করে নিয়ন্ত্রণে রেখেছিল। গাদ্দাফি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় দেশকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করার কাজ করেছিলেন। দেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেলেও গাদ্দাফি ছিলেন এক নায়ক। ৪২ বছরের শাসনে দিন দিন হয়ে উঠেছিলেন স্বৈরশাসক। জনগণ লিবিয়া পরিচালনা করে এমন স্লোগান দিলেও গাদ্দাফির সময়ে জনগণের কথা বলার স্বাধীনতা ছিল না।
বিরোধী মতকে দমন পীড়ন করতেন তিনি। কয়েক দশকের শাসন আমলে গাদ্দাফির নানা খামখেয়ালি ইচ্ছা পূরণে সাহায্যকারী কর্মকর্তারা দ্রুত পদোন্নতি পেয়ে যেতেন। অভিযোগ রয়েছে, গাদ্দাফি অনেক বিচার কাজ করেছেন প্রকাশ্যে এবং গোপনে, হত্যা করেছেন অনেক মানুষ। ১৯৮৮ সালে স্কটল্যান্ডের লকারবিতে জাম্বো জেট বিমানে বোমা হামলায় ২৭০ জন নিহতের ঘটনায় গাদ্দাফির জড়িত থাকার অভিযোগ ওঠে। এই ঘটনার পরিকল্পনা করার জন্য অভিযুক্ত হন লিবীয় গোয়েন্দা কর্মকর্তা। বহু বছর ধরে তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। ফলে জাতিসংঘের নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হয় লিবিয়াকে। পরে অবশ্য ১৯৯৯ সালে লকারবি বিমান হামলায় জড়িত সন্দেহভাজন দুজনকে হস্তান্তর করে গাদ্দাফি প্রশাসন। শুরু থেকেই পশ্চিমা বিশ্বের চক্ষুশূল ছিলেন গাদ্দাফি। তিনি চাইতেন আরব আধিপত্য। ১৯৭২ সালে ফেডারেশন অব আরব রিপাবলিকস গঠনের মাধ্যমে আরব দেশগুলোর মধ্যে ঐক্য গড়তে চেয়েছিলেন গাদ্দাফি। তবে এই উদ্যোগ সফল হয়নি। আওজো উপত্যকা নিয়ে প্রতিবেশী দেশ চাঁদের সঙ্গে ৭০-এর দশকে যুদ্ধে জড়ায় লিবিয়া। গাদ্দাফি সবসময় ফিলিস্তিনের পক্ষে ছিলেন। ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন দেয়ায় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর রোষের তিনি শিকার হন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান গাদ্দাফিকে মধ্যপ্রাচ্যের পাগলা কুকুর বলতেন। ১৯৮২ সালের মার্চে লিবিয়ার তেল আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। লিবিয়ার তেল শিল্পে যুক্তরাষ্ট্রের প্রযুক্তির সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। পরে ২০০৪ সালে জর্জ ডব্লিউ বুশের সময় সম্পর্কের কিছুটা উন্নতি হয়। এই সময় লিবিয়ার উপর থেকে বাণিজ্যিক নিষেধাজ্ঞা তুলে নেয় যুক্তরাষ্ট্র। ২০০৯ সালে গাদ্দাফি আফ্রিকান ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। আফ্রিকার দেশের স্বার্থ নিয়ে জাতিসংঘ অধিবেশনে গাদ্দাফির ঝাঁঝালো বক্তব্য, নীতিমালার অনুলিপি ছিঁড়ে ফেলা পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক আবারও অবনতি ঘটায়। এসবেরই প্রভাব পড়তে থাকে গাদ্দাফির নিজের সাম্রাজ্যে। ২০১০ সালের শুরুর দিকে বিশ্ব আন্দোলিত হয় আরব বসন্তের ঢেউয়ে। পরের বছরের ফেব্রুয়ারিতে তিউনিশিয়া, মিশরের প্রতিবেশী দেশগুলোতে সরকার বিরোধী বিক্ষোভ চলে। তিউনিশিয়ায় বেন আলী এবং মিশরে হুসনি মুবারক ক্ষমতাচ্যুত হন। এই সময়ে লিবিয়ার বেনগাজি শহরে ছড়িয়ে পড়ে গাদ্দাফি বিরোধী বিক্ষোভ। বিক্ষোভ দমনে গাদ্দাফি বেছে নেন সহিংস উপায়। গোলা বারুদ, যুদ্ধ বিমান দিয়ে বিক্ষোভ দমনের চেষ্টা করেন। গাদ্দাফি সরকারের অনেক মন্ত্রী এই পদক্ষেপের প্রতিবাদ করেন। বিক্ষোভ যত জোরালো হতে থাকে, পদত্যাগ করার জন্য গাদ্দাফির উপর পশ্চিমাদের চাপ তত বাড়তে থাকে। গাদ্দাফি এবং তার বাহিনীও প্রতিরোধ শুরু করে। গৃহযুদ্ধ বাধার পরপরই জাতিসংঘ গাদ্দাফি বিরোধী ন্যাশনাল ট্রানজিশন কাউন্সিলকে অর্থাৎ এনটিসিকে সমর্থন দেওয়া শুরু করে। ইউরোপ এবং আমেরিকার অনেক দেশ এতে মদত যোগায়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সমর্থনে এনটিসি লিবিয়ায় আক্রমণ শুরু করে। এভাবে এনটিসি হয়ে ওঠে লিবিয়ায় অঘোষিত সরকার। ২০১১ সালের আগস্টে বিদ্রোহী বাহিনী ত্রিপোলিতে ঢুকে পড়ে। শহরের বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ তারা নিয়ে নেয়। ২৩ আগস্ট তারা ত্রিপোলিতে গাদ্দাফির সদর দপ্তর আল আজিজিয়া কম্পাউন্ড দখল করে। শুরু হয় গাদ্দাফির খোঁজ। গাদ্দাফি বাহিনীও প্রতিরোধ চালাতে থাকে। রাজধানী ত্রিপোলির পতনের পর সিয়ার্থ শহরে গাদ্দাফির অনুগত বাহিনী শেষ প্রতিরোধ গড়ে তোলে। এই শহরেই নির্মমভাবে হত্যা করা হয় গাদ্দাফিকে। গাদ্দাফিকে হত্যার বর্ণনা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে এসেছে। পুঙ্খানুপুঙ্খ ও সুনির্দিষ্ট তথ্য না থাকলেও এটা বলা যায়, ২০ অক্টোবর স্থানীয় সময় সকাল ৮:৩০টার দিকে শহর থেকে ৩-৪ কিলোমিটার পশ্চিমে ফ্রান্সের কয়েকটি বিমান গাদ্দাফির গাড়ি বহরের উপর হামলা চালায়। ওই সময় রয়টার্স জানায়, ফ্রান্সের বিমান হামলায় গাড়ি বহরের অন্তত ১৫টি সশস্ত্র পিকআপ ট্রাক বিধ্বস্ত হয়। গাদ্দাফি সহ কয়েকজন একটি পাইপের ভেতরে আশ্রয় নেন। বিদ্রোহীরা কামানের গোলা ছোড়ে। পাইপের ভেতর থেকে গাদ্দাফি বের হয়ে আসার পর গুলি ছোড়া শুরু হয়। আল জাজিরা সে সময় এক ভিডিওতে দেখায়, রক্তাক্ত গাদ্দাফিকে বিদ্রোহীরা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। পরে এনটিসির প্রধান মাহমুদ জিবরিল সাংবাদিকদের বলেন, বিদ্রোহী এবং গাদ্দাফি বাহিনীর মধ্যে গোলাগুলির সময় গুলিবিদ্ধ হয়ে গাদ্দাফি নিহত হন। আল জাজিরার আরেকটি ভিডিওতে কর্নেল গাদ্দাফির মরদেহ মাটিতে টেনে নিতে দেখা যায়। এমনও বলা হয়, একসময় লৌহ মানব মুয়াম্মর গাদ্দাফির মরদেহ সেখানকার একটি বিপণী বিতানের সামনে ঝুলিয়ে রাখা হয়। গাদ্দাফিকে হত্যার এক দশক পরও লিবিয়ার অনেক মানুষ গাদ্দাফি এবং তার শাসনামলের কথা মনে রেখেছেন। মুয়াম্মার গাদ্দাফির জীবন নিয়ে সাজানো আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।